দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। সবাই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। প্রিয় চট্টলাবাসী, গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে একসাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে
দরবারে
বিচার হয় না।
বিচার হয় না।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
ইসলামের the concept of আদল, এটা এমন আদল, এটা সব সময় সমান সমান নয়।
আদাল সমান নয়,
যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয়, যখন ব্যালেন্স করা দরকার, চেক এন্ড ব্যালেন্স, সমন্বয় ভারসাম্য করা দরকার, তখন ইসলাম ভারসাম্য করে দেয়।
সমান সমান দেয়।
এটার নাম আদাল। সুবহানাল্লাহ।